তো রং টং করাছে, মুই যে কি করাছে, রঙে করাছে, টঙে করাছে।
রং তো মুই বারবার করে কনু, কামখান মোক দে, কামখান মোক দে। মুই আরো 2 টাকা কমে কনু, তুই কাক যে রং মিস্ত্রি দিছিস, দেখদি ইলা রং করি দিলে তোর। দেখদি। আয় দে, আর রং ভেসরি উঠি দেখ পাকে।
রং লাগা নাই।
আর মুই মেশিন দি দিনু, বুঝলি, একবার চকচক করে দিনু, চাইরো পাকে ক্লিয়ার হইলো, একবার এমন দুতুই চমক দিল খালি। আর তুই রং করছিল তুই, দেখদি।
এটা কি কইছে, কইছে, এসি না তো রং ধরে।
আর ফাটা আন দেখা যাচ্ছে, এটা ফাটে দিকে এটা দেখা যাচ্ছে।
চল তো, বাড়ি চল তো, বাড়ি চল।
এত করে ভালো করে করে দিয়া, তা তোমার কাছে রং হয়নি রে। তোমার আর কি করা যাবে তোমার কাছে?
এই, এই, সরো তো, সরো। এটা কি রং করি, এটা কি রং করি?
কি করছি, এত ভালো রং করি যা, তুই এত বড় কয় না খারাপ রং করছি। এটা আর কি, ইয়ার চেয়ে আর কত ভালো রং
করছি? এই ফুটালা কায় মন যাবে, এই ফুটালা কায় মন যাবে?
এই ফুটালা তো ফিটিং লাগবে, ফিটিং, ফিটিং তো নাই।
ফিটিং নাই?
হ্যাঁ, ফিটিং আছে।
তোমার 2 দিন আগে তোমার আসিবা খবর নাই।
ফিটিং তাহলে আমরা কি করবো? আমরা
এটা কি কইছে,
আরে হক, কি রং কইছে? আমি নীল রং লাগাইছে, আগে নীল রং লাগাইছে আমার হবাই।
মারামারি করলে
এটা মিস্ত্রি হচ্ছে পেটা ধরে মিস্ত্রি।
আমরা কত ভালো করে
এবার পেটা দেখলে বোঝা যায়। এবার পেটটা দেখলে বোঝা যায়, পেটা ধরে মিস্ত্রি। এবার পেটটা ধরে তো কাম করিবা। কাম তো করিয়া আমার ফিনিশিং নাই।
তোকে কইনু যে তুই এক কাজটা নে রে।
আর আমি তো আমরা এক ঘুরে আটকি গেল, না দিয়ে এলা রং করছে না।
কত ভালো করে।
আর খালি পেটটা ধরে এই যে রং করিবা, পেটটা ধরে করা যায় এটা না। রং টং করিতে পারে না।
নে, আর মিস্ত্রি।
কাজটা তো করতে হইবো।
কি কইছেন এটা, কি কইছেন এটা, হ্যাঁ? তোমার দ্বারা হবে এই কাজ?
এই, এটা মিস্ত্রি ভালো না। মুই তো কইলে মোক কাম করে দে। মুই এটা চকচক করে একটা মেশিন দিয়ে রং করবি, মেশিন দিয়ে। চকমক করে, চকমক, চকমক।
দাদা, এটা কি কইছেন এটা দেখো তো এটা। ভালো মাথায়।
এত ভালো করে যদি তোমার না পোষায়, থাক, তোমার কাজ করিব না। তোমার কাজ করিব না আমরা।
হ্যাঁ?
ছাড়ো, ছাড়ো।
হ্যাঁ? ছাড়ো, ছাড়ো, ছাড়ো।